আমি একটু শুধু সংক্ষেপে জিজ্ঞাসা করি আপনাদেরকে, আল্লাহর দ্বীন কাকে বলে? যদি কেউ জিজ্ঞাসা করে যে ভাই দ্বীনটা কি বলেন তো দেখি, তো দ্বীনের পরিচয়টা দিবেন হাদিসে জিব্রাইল দিয়ে। কি দিয়ে? হাদিসে জিব্রাইল। ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর উসুলে সালাসা কে কে পড়ছেন দেখি, হাত তোলেন তো দেখি। উসুলে সালাসা পড়ছেন? ওয়াল্লাহ, আজকে দেখে একজন পাঠকও নাই উসুলে সালাসা পড়ছে। সবার আগে আকীদা শিখতে হলে ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর উসুলে সালাসা পড়তে হবে, কিতাব তাওহীদ পড়তে হবে। উসুলে সালাসা ইমানের তিন মূলনীতি। আমি বাংলা ভাষায় এটার উপরে বই লিখছি, ইমানের তিন মূলনীতি। এইটার মূল উপাদান নিছি ওই বই থেকে, ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর উসুলে সালাসা। এবং এই উসুলে সালাসা ছোট্ট একটা কিতাব, কিন্তু শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ, শাইখ সালেহ আল ফাউজান হাফেজাহুল্লাহ এটার উপরে শত শত পৃষ্ঠার ব্যাখ্যা লিখছেন। এখানেই দেখবেন আপনি এই কিতাবের মধ্যেই এই কথাটা, মানে যেই বিষয়টা আমরা বলতেছিলাম যে দিন কাকে বলে, দিনের সংজ্ঞা কি, এই সংজ্ঞাটা এখানে হাদিসে জিবরিল আলাইহিস সালাম দিয়ে সংজ্ঞা দেওয়া আছে। হাদিসে জিবরিল আলাইহিস সালামের মধ্যে তিনটা জিনিসকে দিন বলা হয়েছে। জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে এসে, টাইম কয়টা? 10টা। আচ্ছা, তো হাদিসে জিবরিলের মধ্যে তিনটা জিনিসকে ঈমান বলা হয়েছে, মানে দিন বলা হয়েছে। জিবরিল আলাইহিস সালাম মানুষের সুরতে আসছেন, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু প্রশ্ন করছেন। তো প্রথম প্রশ্নটা করছেন, আখবিরনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে আমাকে বলেন। দ্বিতীয় প্রশ্ন, আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে আমাকে বলেন। তৃতীয় প্রশ্ন, আখবিরনি আনিল এহসান, এহসান কাকে বলে আমাকে বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটার সংজ্ঞা দিচ্ছেন, ইসলাম কাকে বলে, ঈমান কাকে বলে, এহসান কাকে বলে। জিবরিল আলাইহিস সালাম চলে গেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া ওমর আতাদ্রি মানিস সাইল, ওমর তুমি কি জানো এই যে লোকটা আমাকে প্রশ্ন করলো, লোকটা কে চিনছ? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, উনি তো মনে মনে ধারণা করছে, কিন্তু ধারণার উপরে সাহাবায়ে কেরাম কখনো কথা বলতেন না। বললেন আল্লাহ এবং আল্লাহ রসুল এই ব্যাপারে ভালো জানা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুয়া আখুকুম জিবরিল, যিনি এতক্ষণ আমার সামনে প্রশ্ন করলেন ইনি হলেন তোমাদের ভাই জিবরিল আলাইহিস সালাম। আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিনটা শেখানোর জন্য। তোমাদেরকে যেটা শিখাই গেছেন এটার নাম দিন। তাহলে কেউ যদি দিন কায়েম করতে চায় তাহলে এই তিনটা জিনিস কায়েম করতে হবে, এটাই আল্লাহর দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদেরকে দিন শিখাইতে আসছে। তো দিন এই হাদিসে তিন জিনিসকে দিন বলা হয়েছে, ইসলাম, ঈমান, এহসান। এই তিন জিনিসের নাম কি? দিন। তিন জিনিসের নাম দিন। এবার আপনাদের কাছে প্রশ্ন, ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সংজ্ঞা দিছেন, ইসলামের রোকন কয়টা? ইসলামের রোকন অনেকে চুপ করে দিচ্ছে, কয় না দেখে মনে হয় সন্দেহ আছে কি বাড়া কমার সম্ভাবনা আছে? পাঁচটাই পাঁচটা। তাহলে ইসলামের রোকন কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে এক নম্বরটা কি? শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুই নম্বরটা হলো ইকামুস সালাহ, তিন নম্বরটা ইতাউজ যাকাত, চার নম্বরটা সাওম রমাদান, পাঁচ নম্বরটা হজ্জুল বাইত। এই পাঁচটাই তো নাকি? এই পাঁচটার মধ্যে আবার বলবেন আকীদা কয়টা, আমল কয়টা? এতক্ষণ আকীদা বুঝেছি, এবার হলো সৃজনশীল কোশ্চেন। এটা বুঝলে মনে করবে যে আকীদা বুঝে গেছেন। যে এখানে পাঁচটা জিনিসের মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? আমরা আগে ব্যাখ্যা করছি ইমানের তিনটা পার্ট, একটা জবানে, একটা কলবে, একটা আমলে। তো কলবের সাথে যেটা সম্পর্ক এটার নাম কি? আকীদা। তাহলে এখানে পাঁচটার মধ্যে কলবের সাথে কয়টা, আমলের সাথে কয়টা? হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, স্টুডেন্ট খুব মেধাবী, ভালো বুঝে গেছে, কিন্তু পিছনের ভাইয়েরা এখনো বুঝতে পারে নাই, হ্যাঁ, পিছন থেকে উত্তর আসে নাই। তাহলে এই পাঁচটার মধ্যে একটা হলো আকীদার সাথে সম্পৃক্ত, বাকি চারটা হলো কি আমলের সাথে সম্পৃক্ত। যেমন সালাত কায়েম করবেন, যাকাত দিবেন, রমাদানে সিয়াম পালন করবেন, হজ করবেন, এগুলা কি আমল। আর যেটা শাহাদাতে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা হলো আকীদা। আচ্ছা, এবার আসেন ঈমানের রোকন কয়টা? ঈমানের রোকন ছয়টা না সাতটা? যে ঠিক আছে নে? নাকি আরো বাড়া কমার সম্ভাবনা আছে? কি দেবিদ্বারেও 6টা? যে কোনো কোনো এলাকায় কিন্তু 7টা আছে। আলহামদুলিল্লাহ 6টা। আচ্ছা, এই 6টার কয়টা আকীদা, কয়টা আমল? একটা হলো আল ঈমানু বিল্লাহ, আল ঈমান বিল মালাইকা, আল ঈমান বিল কুতুব, আল ঈমান বির রুসুল, তারপরে আল ঈমান বিল ইয়াউমিল আখির, আল ঈমান বিল কাদার। এই 6টা হলো ঈমানের কি 6টা রোকন। এই 6টার মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? 6টাই আকীদা। আচ্ছা, এবার আসেন এহসান। এহসানের রোকন কয়টা? কেউ বলছেন একটা, কেউ বলছেন দুইটা। তা আমরা আসেন দুইটা। আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছ। এটা একটা। আরেকটা হলো ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে না দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। তাহলে এটা হলো এহসান। এখানে এই দুইটার মধ্যে আকীদা কয়টা, আমল কয়টা? দুইটাই আকীদা। তাহলে এবার আসেন ইসলাম যোগ ঈমান যোগ এহসান সমান সমান, না বোঝে নাই, সমান সমান দিন, সমান সমান আকীদা না, সমান সমান দিন। ইসলাম যোগ ঈমান যোগ এহসান সমান সমান দিন। এখন আপনার মধ্যে ইসলাম আছে, ঈমান আছে, এহসান নাই, তাহলে কি নাই? দিন নাই। অথবা ঈমান আছে, এহসান আছে, ইসলাম নাই, আপনার মধ্যে দিন নেই। এই তিনটা যদি যোগ হয় তখন হবে কি, বুঝতে হবে আমার মধ্যে আল্লাহর দিন আছে। এখন আসেন এবার তিনটা মিলে রোকন পাইলাম কয়টা? ইসলামের পাইছি কয়টা? 5টা। ইমানের পাইছি 6টা, এহসানের পাইছি কয়টা হয়েছে মোট? 13টা। এবার বলবেন দেখি 13টার মধ্যে আকীদা।